Hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এদিকে অনেক ভালো আছি। তো এখন সন্ধে হয়ে গেছে প্রায়, আর আমার পিসেমশাই এসেছে, তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম। তো এখন সবাই মিলে একটু বেরোচ্ছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
জিজু
পয়সা ইনকাম
বর্ণিত প্রচুর খরচ করে, বর্ণিত অত খরচ করে নেই, প্রচণ্ড খরচ, প্রচণ্ড বাবা, আনলিমিটেড।
দেখেছিস তুই, তুই জানিস
আমার সঙ্গে সঙ্গে আইসক্রিম আনলো, কোল্ড ড্রিঙ্কস আনলো, কত বিস্কুট চিপস টিপস কত কিছু।
সেদিনকে যে গাড়ি আনেনি বলেই খোলা করে এসে গেছে, জার্নি টার্নি যাওয়ার সময় মনে হয় আটশো টাকা না হাজার টাকা এরকম নিয়েছে, আসার সময় তাই নিয়েছে।
হ্যাঁ
কেউ হারালো, কেউ জিতলো।
স্কুলে এক বছর পরে গেলাম ভোট দিতে শুনতে আবার। কতদিন এক বছর ধরে স্কুল যায় না, স্কুল ছাড়ছি
না, হাটের দিন আরও ভিড় হয়। আজকে হাট বলে তো ভিড়টা কম, মানে সবাই বিক্রি বাট্টা করে টোরে চলে গেছে আগেই গাড়িটা নিয়ে।
হুম।
আর হাটের দিন সন্ধ্যাবেলা যা ভিড় হয়, বের হওয়া যায় না। তো আমরা মার্কেটে এসে প্রথমে চলে এলাম আমার দাদার দোকানে। তো সেখান থেকে একটা আইসক্রিম নিলাম, আমি একটা, দিদি একটা, পিসেমশাই খাবে না। আর আজকে ওয়েদারটা খুব একটা ঠান্ডা ছিল না আইসক্রিম খাওয়ার মতো, তবুও খেলাম। আর আমাদের এখানে আজকে বৃষ্টি পড়েছিল সন্ধে, সকালবেলা থেকে বৃষ্টিটা পড়েছিল হালকা পাতলা, খুব একটা বেশি জোরে পড়েনি। আর তোমাদের কার কার ওদিকে বৃষ্টি পড়ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর বৃষ্টি পড়াটা আমার মনে হয় খুব ভালো, যা গরম পড়েছে।
থেকে তো কোথায় জানো? আর হ্যাঁ, আর এই শীতে শিয়ালদার এখন প্রচণ্ড ভিড়, বুঝতে পারছো? তারপরে আমরা যখন এই তখন ধরো তো আর ওখানে ওখানকার লস্যি সেই মনে হয় আমাদের বানায় না,
বাবা কত লস্যি বিক্রি করে, কি কি হারে লস্যি, কত দোকান,
হ্যাঁ তুই খাবি না তো, এত বড় লস্যি আর খুব মানে এত টেস্ট লস্যিগুলা, সেই টেস্ট।
হাজার হাজার টাকা লস্যি বিক্রি করে যাচ্ছে।
ফটোকে তুলেছে। হ্যাঁ, তখন পিসি এবারে খেলাম আমি, আর আর তখন পিসি
পিসি কি বললো? পিসি কি বললো?
আমাকে ফোন করছিল কিন্তু।
পিসি আমাকে বললো যে কোথায় আছিস, আমি তো যেতে বেরোচ্ছি একটু, যে ও আচ্ছা ঠিক আছে ফোন।
তো তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম।
পিসির সাথে।
আর এদিকটা খুব একটা আসা হয় না, আর টিউশন যখন পড়তাম তখন আসতাম, এখন আসি না বলতে গেলে একদমই। তো যাই হোক, এখানে খুব সুন্দর একটা মন্দির আছে আমাদের এখানে, এটা হচ্ছে দুর্গা মন্দির, আর পাশে হচ্ছে বজরংবলী মন্দির। তো দেখো কত সুন্দর মন্দিরটা, খুব সুন্দর করে পূজা হয় পূজার টাইমে। আর এই মন্দিরটা তৈরি হতে অনেক টাইম লেগেছে। আর দেখো তোমরা কত সুন্দর নিখুঁত কাজ করা। তারপরে আমরা সবাই মিলে ছবি তুললাম, আমি, দিদি, পিসেমশাই ছবি টবি তুললাম। আর দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, খুব সুন্দর। আর আমার পিসেমশাই কিন্তু অনেক দূর থেকে এসছে, কলকাতা থেকে এসছে। আর অতটা মানে আমাদের বাড়ি থেকে কলকাতাটা অনেকটাই দূর, রাত্রে যদি এখান থেকে গাড়িতে উঠি তো সকালে গিয়ে পৌঁছাবো এরকম। আর দেখো এই শিব ঠাকুরের কাজটা কি নিখুঁত করে করেছে, খুব সুন্দর, মানে দারুণ একেবারে। এই মন্দিরটা আমাদের এখানকার সেরা মন্দির বলতে পারো। তারপরে যাই হোক আমরা সেখান থেকে ছবি টবি তুলে প্রণাম করে সুন্দর করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
আমি বললাম কি কালকে যাব, বুঝেছো?
বললাম না এই জন্য কিছু না, এমনি তো কিছু হয়েছে, মাঝে মাঝে ঘোলা ঘোলা চলে আসে।
হ্যাঁ ঠিক আছে, ওইটার জন্য ঠিক আছে। ওদেরকে ওই যে মন্দিরে। হুম,
তো তারপরে দেখো আমরা এই যাচ্ছি সামনের দিকে একটু, আর সামনের রাস্তার পুরোটাই ফাঁকা আর শান্ত পরিবেশ, খুব ভালো লাগে। আর বুঝতেই পারছো কলকাতার মানুষ, আর মানে <laughs> ওখানে তো একদম জমজমাট আর সবসময় একেবারে গাড়ি ঘোড়া, একেবারে বিজি লাইফ। তো আমাদের এদিকটা অতটা ওরকম না, যাই হোক অনেকটাই নিঝুম বলতে পারো। তো সবারই খুব ভালো লাগছিলো, আমারও খুব ভালো লাগে এরকম শান্ত পরিবেশ। তো পিসেমশাই তো খুব ভালো লাগছিলো, আমরা সবাই খুব মজা করতে করতে গল্প করতে করতে যাচ্ছি। তো গল্প করতে করতে আমরা অনেকটাই দূর চলে এসেছি। দেখো এই যে আমরা এখন ব্যাক হচ্ছি এখান থেকে।
এক মাস থাকছি, যত ঘুরছি ওটা মনে হচ্ছে দুই দিনের তো।
দাঁড়া যাস না এখন।
তো দেখো ফেরার পথে হচ্ছে কাকিমুনির সাথে দিদির একটু দরকার ছিল, তো সেখান থেকে দিদি কাজটা কমপ্লিট করলো। আর আমরা এখন যে বেরিয়ে পড়ছি এখান থেকে।
আমি তো শেষ হচ্ছি, আমার ক্যামেরাটা
তো যাই হোক, তো আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি। আর এই ফলের দোকানটা থেকে পিসেমশাই ফল নেবে, তো মানা করা সত্ত্বেও নিবে, বললাম যে বাবা নিয়ে আসবে, তাও না নিবেই নিবে। তো যাই হোক কলা আর আঙুর হচ্ছে নিল পিসেমশাই। আর ফল খেতে আমিও খুব ভালোবাসি, আর আমার দিদি অতটা খায় না আমার মতো। আর যেহেতু আমরা অনেকটাই রাত করে বেরিয়েছিলাম, মানে অনেকটাই দেরি করে, সন্ধ্যে সন্ধ্যে টাইমে না, সন্ধ্যে পার হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে বেরিয়েছিলাম, তাই জন্য এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে হাট, তো আমাদের এখানে হাটটা মানে সানডে করেই হয় আর অনেক বড়, তো ওই জন্য অনেক দোকানপাটি বন্ধ হয়ে গেছে।
বাইরের লাইটটা বন্ধ কেন করে রাখছে?
তো এইমাত্র বাড়িতে এলাম, আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এখানে শেষ করছি। আর এখন প্রায় নটা বেজে গেছে, তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে Subscribe করে দিও। আজকের মতো টাটা।